আজ বউকে বাসায় রেখে আমি বাহিরে এসে আমার বউয়ের পছন্দের সারপ্রাইজ তার জন্য প্ল্যান করলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বউকে বাসায় রেখে আমি বের হয়ে পড়ছি। আমি বের হওয়ার সময় আমার বউ আমাকে জিজ্ঞাসা করছিল কোথায় যাবা, তো আমি তাকে একটা কথারও অ্যান্সার না দিয়ে চলে আসি। আর সেজন্য সে একটু মনই খারাপ করছে। মন খারাপ করলে হবে কি, তার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ রেডি করব, সেই জন্যই আমি বাইরে আসছি। আমার বউ অনেকদিন ধরে আমাকে বলতেছিল যে শাকিব খানের নতুন মুভি রিলিজ হয়েছে তুফান, সেই মুভিটা ও দেখবে। এই জন্যই ওকে না জানিয়ে আমি মুভির অগ্রিম টিকিট কাটতে হলে চলে আসছিলাম। আর টিকিট কাটার সময় আমার সাথে একটা মজার ঘটনা ঘটে। কাউন্টারে যে আঙ্কেলটা ছিল সেই আঙ্কেলটা আমার নাম শুনে বলতেছিল যে তোমাকে একটা টিকিট ফ্রি দেওয়া উচিত আমার, কিন্তু আঙ্কেলটা শুধু বললোই, আমাকে ফ্রি টিকিট আর দিল না। হল থেকে নিচে নেমে আমি আমার বউকে ফোন দিই, ফোন দিয়ে বলি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি বাসায় আসতেছি।
তো রেডি হয়ে গেলা?
এত তাড়াতাড়ি?
হ্যাঁ,
তুমি কতক্ষণ পর আসছো?
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বেরো, তোমার জন্য একটা অস্থির সারপ্রাইজ আছে। তোমার অনেকদিনের একটা চাওয়া সারপ্রাইজ, চলো।
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কোনো এক্সপ্রেশনই নাই তোমার।
কোনো এক্সপ্রেশনই নাই। ওয়েট করানোর পর আবার কিসের এক্সপ্রেশন ওয়েট মানে তুমি চাও? তুমি আমাকে এখানে আনলা কেন?
কি তোমার সারপ্রাইজ কিন্তু এখানেই, চলো
তুমি আমাকে এখানে আনলা কেন? তুমি না, তুমি আমি ভাবছি তুমি আমাকে কি বাদে নিয়ে
চলো, তোমার সারপ্রাইজ এখানে, চলো যাও এদিকে যাও, লিফটের দিকে যাও,
কেন আমরা এখানে আসলাম?
যাও।
আমি যেই সিনেপ্লেক্স থেকে টিকিটগুলো কাটছি সেটা একটা হোটেলের টপ ফ্লোরে, এই জন্য আমার বউ কোনোভাবেই গেস করতে পারতেছিল না যে তার জন্য আমি কি সারপ্রাইজ রাখছি। আমার বউ রাস্তায় আমাকে অনেকবার সেই জন্য জিজ্ঞাসাও করছিল।
তুমি আমাকে ক্যাফেতে নিয়ে আসছো?
আমার বউ মনে করছে তাকে আমি রেস্টুরেন্টে খাবার খেতে নিয়ে আসছি, আর এখানে সিনেপ্লেক্সের বাইরে একটা রেস্টুরেন্টও আছে। আমার বউ এখন পর্যন্ত বুঝতে পারেনি তার জন্য কি সারপ্রাইজ আছে। সে এখানে দাঁড়ায় বলতেছিল মুভিটা আমাকে দেখাবা না।
মুভি দেখাবা না? মুভি তুমি টিকিট কাটছো কেন? না না, এটাও নিয়ে নিলা।
তো শেষমেশ আমি আমার বউকে তার সারপ্রাইজ দেখাই দেই, আর সারপ্রাইজ পেয়ে সে অনেক বেশি খুশি হয়ে গেছিল। আর যেহেতু এখন ঈদ মৌসুম চলতেছে সেই জন্য এখানে অনেক বেশি ক্রাউডও ছিল। তো ক্রাউডের ভিড়েও আমরা দুজন দ্বারা একটু দুষ্টুমি করতেছিলাম। দুষ্টুমি করতে করতে মাইকে অ্যানাউন্স করে দেয় যে আমাদের শো টাইম শুরু হয়ে গেছে।
দেখেন স্যার, দেখেন কত বড় বেয়াদব, দেখেন আপনার সামনে কিরকম সিগারেট ফুঁকছে।
মুভিটা বেশ ভালোই লাগছিল আমাদের। দেখতে দেখতে অর্ধেক মুভি শেষ হয়ে যায়। আর মুভি শেষ হওয়ার পরেই আমার বউ বলে বসে সে নাকি বাইরে আইসক্রিম দেখছে, সে আইসক্রিম খাবে। এই জন্য আমি ওকে আইসক্রিম খেতে নিয়ে আসি। আর এর মধ্যে আবারও মুভি শুরু হয়ে যায়।
পূর্বের কথা মোতাবেক এখন হইতে পুরো দেশ তুফানের হাতে তুলিয়া দেব।
রে।
পুরো মুভি দেখে অনেক ভালো লাগছে। ফিনিশিং দেখে মনে হচ্ছে
হ্যাঁ, মুভি সব কিছুই সুন্দর, কিন্তু ফিনিশিংটা
সব ভালো, ফিনিশিংটাও ভালো লাগে, উইদাউট ডিম সব ভালো, মুভি সবকিছুই ভালো, বেস্ট, বাট ফিনিশিং ভালো না, এই কারণে কষ্ট পেয়েছি, কষ্ট কষ্টে কান্না আসছিল।
বাংলা বাংলা মুভি উপলক্ষে এইটা প্রথম ভালো মুভি।
হ্যাঁ, অনেক ভালো মুভি ছিল।